পাঁচ আগষ্টের পরে যে সমস্ত তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, এগুলো কারখানা আগে থেকেই বন্ধ ছিল বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা বিগ্রেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সাভারে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসিতে Defence Service Command Staff College Mirpur ক্যান্টনমেন্টের উদ্যোগে সামরিক বাহিনীর এক সেমিনারে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন এ সময় আরও বলেন, বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোর মালিক কারখানা চালু থাকায় ব্যাংক থেকে টাকা নিয়েছে, সেই টাকা শ্রমিকদের বেতন দেয়নি, কাজও করেনি। এসব কারখানার মালিকদের যদি ব্যাংক হিসেব নেওয়া হয় দুশো থেকে তিনশো কোটি টাকার কম না। টাকা নিয়েছে, এখন ব্যাংক তাদের টাকা দেয় না, এজন্য তারা কারখানা চালাতে পারছে না। বেশিরভাগ মালিক বিদেশে চলে গেছে, তারা এখন ঋণ খেলাপি হয়েছে। বেক্সিমকো যে বন্ধ হয়েছে সেসব কারখানার শ্রমিকরা চিটাগং সহ অন্য জায়গায় কাজে যোগ দিয়েছে। বাংলাদেশ সহ বিশ্বের চব্বিশটি দেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা সেমিনারে অংশগ্রহণ করেন।
The visit has enriched our knowledge and equipped us with invaluable.
যে সরকার তো কোনো, এখন তো সরকার কোনো কারখানা চালাচ্ছে না। সরকার থেকে উদ্যোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই কারখানা বেচা ছাড়া, অথবা এখানে যদি অন্য কেউ আসে অপারেটর হিসাবে তাদেরকে দেওয়া। এটা একটা প্রক্রিয়া চলছে, প্রক্রিয়া আজকে বললাম কালকে হবে না, it will take little time. এখন যে সমস্ত কারখানা বন্ধ হয়ে গেছে এগুলো বন্ধ হওয়ার মতোই ছিল। ব্যাংক থেকে টাকা নিয়েছে, টাকা নিয়ে কী করছে, ও ওয়ার্কারকেও দেয় নাই, তারা কোনো কাজও করে নাই, তারা ব্যাংকের সাথে যোগ সাথে। এই সব কারখানার যদি ব্যাংক হিসাব নেওয়া হয় কারোরও দুশো তিনশো কোটি টাকার কমে না। তারা টাকা নিয়েছে, টাকা ফেরত দেয়নি, ব্যাংক এখন টাকা দেয় না, তাদের তারা চালাতে পারছে না, সো টাকা পয়সা নিয়ে বেশিরভাগই বিদেশে ভেঙে গেছে। ফিফথ অগস্টের পরেই ভেঙেছে। তারা ব্যাংক থেকে টাকা নিয়েছে, টাকা থেকে একটা কোম্পানি আমি এ পর্যন্ত পেলাম না যাদের তিনশো কোটি টাকার নিচে যে ঋণ খেলাপি আছে, তারপরে ব্যাংক টাকা দিচ্ছে, because political connection, political কানেকশনের ব্যবসাগুলোতে এই অবস্থা হবে। সব তো আমাদের দেশে গার্মেন্ট যদি বন্ধ হয়ে যেত তাহলে সতেরো পার্সেন্ট ইনক্রিজ তো হয় না, সেভেন্টিন পার্সেন্ট ইনক্রিজ হচ্ছে ইন এক্সপোর্ট। আমাদের এক্সপোর্ট কী? আমাদের এক্সপোর্ট হচ্ছে গার্মেন্ট। আমাদের আমাদের চিটাগং পোর্ট কুলাতে পারছে না, চিটাগং পোর্ট কনজেস্টেড হয়ে গেছে যে ইনক্রিজ যেটা হয়েছে। ইউরোপে তো বাংলাদেশের গার্মেন্ট বন্ধ হয়নি, কোথাও বন্ধ হয়েছে, চলছে। এইসব যারা ছিল, যারা নাই, তারা বেশিরভাগই হচ্ছে হয় সাব কন্ট্রাক্টে কাজ করতো, আর নয় ব্যাংকের টাকা নিয়ে ব্যাংকের টাকা পকেটে নিয়ে চলে যেত, বেতন টেতন নিয়ে।
খুব একটা যে ডিফিকাল্ট হচ্ছে তা না, বাট হ্যাঁ, বেকারত্ব বেকারত্ব বেড়েছে কিনা আমি জানি না, কিন্তু এরা বেকার হয়েছে, কিন্তু এদের আবার অ্যাবজর্পশনও হচ্ছে। বেক্সিমকো বন্ধ করার পর বহু বেক্সিমকোর লোকজন এখন নাই, বিভিন্ন কেউ চিটাগাং গেছে, কেউ অন্যান্য জায়গায় গেছে। গার্মেন্ট ইন্ডাস্ট্রি চলছে না, বন্ধ তো হয়নি, ইনক্রিজ লোকজনের দরকার, অর্ডার বাড়তেছে।